Historical character and land চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সাল 1450। সুলতান মোহাম্মদ আল ফাতিহ এবং গুলশাহ হাতুনের কোলে জন্ম নেয় এক ফুটফুটে শিশু। ওই শিশুর নাম রাখা হয় মুস্তফা। পরবর্তীতে সবাই তাকে শাহজাদা মুস্তফা বা মুস্তফা চেলেবি নামেই চিনে। শাহজাদা মুস্তফা ছিলেন অত্যন্ত সুদর্শন ব্যক্তি। তিনি শুধু সুদর্শনই না, ছিলেন বিচক্ষণ এবং সত্যবাদী, ন্যায়পরায়ণ। মাত্র 24 বছর বয়সে শাহজাদা মুস্তফাকে রাজনৈতিকভাবে হত্যা করা হয়। তার মৃত্যু সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাত্র 24 বছর বয়সে তিনি কি কি অর্জন করেছেন সে সম্পর্কে জানতেও শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। বুদ্ধি ও ন্যায়পরায়ণতার দিক দিয়ে বাবা ফাতিহ মেহমেদের সাথে ছিল তার ব্যাপক সাদৃশ্য। অটোম্যান সাম্রাজ্যের শাহজাদাদের শিক্ষা পদ্ধতি ছিল অত্যন্ত কঠোর ও সুসংগঠিত। শাহজাদা মুস্তফা সেই ঐতিহ্য অনুযায়ী পূর্ণাঙ্গ রাজপুত্র শিক্ষা গ্রহণ করেন। শাহজাদা মুস্তফা শৈশবে রাজধানী এডির্নে শহরে রাজপ্রাসাদেই প্রাথমিক শিক্ষা লাভ করে। অটোমান রাজদরবারে তখন শাহজাদাদের জন্য বিশেষ শিক্ষক নিয়োগ দেওয়া হতো, যাদের বলা হতো লালা। সেই হিসাবে তার লালা ছিলেন মাহমুদ পাশা। মাহমুদ পাশা সম্পর্কে আমি পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি, চাইলে আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। মাহমুদ পাশা পরবর্তীতে উসমানীয় সাম্রাজ্যের উজির আজম হন। অটোম্যান রাজপুত্রদের তিন ভাষা শিক্ষা দেওয়া হতো: আরবি, ফার্সি, তুর্কি। আরবি ছিল ধর্ম ও জ্ঞান চর্চার ভাষা, ফার্সি ছিল কবিতা ও সাহিত্যের ভাষা, আর তুর্কি ছিল প্রশাসন ও জনগণের ভাষা। শাহজাদা মুস্তফা এই তিন ভাষাতেই দক্ষ ছিলেন। তিনি কবিতা লিখতেন। তার কবিতায় ছিল ধর্মীয় ভাবনা, ছিল ন্যায় বিচার, ছিল জীবনের অনিত্যতার ছোঁয়া। তিনি ফার্সি ভাষায় চিঠিপত্রও রচনা করতেন। তার রচনা শৈলীতে তার পিতা সুলতান মেহমেদ আল ফাতির জ্ঞান ও কাব্যরুচির প্রভাব দেখা যায়। অটোম্যান সামরিক শিক্ষার অন্যতম মূলনীতি ছিল রাজপুত্রকে আগে সৈনিক হতে হবে, তারপর শাসক। এজন্য অল্প বয়স থেকে এডির্নে ও আমাসিয়া শহরে সেনানিবাসে তাকে ঘোড়সওয়ারি, তীরন্দাজি, তলোয়ার চালনা এবং সামরিক কৌশল শেখানো হয়। অটোম্যান সাম্রাজ্যে সুলতানের পুত্ররা রাজ্য পরিচালনার অভিজ্ঞতা অর্জনের জন্য প্রাদেশিক গভর্নর হিসেবে দায়িত্ব পেতেন। শাহজাদা মুস্তফা অল্প বয়সেই আমাসিয়া প্রদেশের গভর্নর নিযুক্ত হন। আমাসিয়া ছিল ঐতিহ্যগতভাবে রাজপুত্রদের শিক্ষাকেন্দ্র ও প্রশাসনিক প্রশিক্ষণ ক্ষেত্র। সেখান থেকে তিনি প্রাদেশিক সেনাবাহিনী পরিচালনা এবং কর ব্যবস্থা তত্ত্বাবধান করতেন। তার এই সময়ে তিনি স্থানীয় জনগণের কাছে ন্যায়পরায়ণ ও জ্ঞানী শাসক হিসেবে খ্যাতি অর্জন করে। শাহজাদা মুস্তফার শাসন নীতি ছিল যুদ্ধ ও ন্যায় থাকতে হবে, আর প্রজার শান্তিই শাসকের শক্তি। এই নীতির কারণে স্থানীয় সৈন্যরা তাকে অত্যন্ত শ্রদ্ধা করত।
তিনি সৈন্যদের সঙ্গে একই খাবার খেতেন, তাদের কষ্ট বুঝতেন। ফলে আমাসিয়া সেনাবাহিনীতে তার জনপ্রিয়তা ছিল অসাধারণ। কিছু সমকালীন ইতিহাসবিদ লিখেছেন, যদি শাহজাদা মুস্তফা বেঁচে থাকতেন তবে তিনিই হতেন তার পিতা মেহমেদ ফাতির যোগ্য উত্তরসূরি, কারণ তিনি একই সঙ্গে বুদ্ধিমান রাজনীতিবিদ ও সাহসী যোদ্ধা। শাহজাদা মুস্তফা কারামানে একজন সানজাকবে হিসেবে দায়িত্ব পালন করেন। ওই সময় ওজুন হাসানের বিরুদ্ধে তার বাবার অভিযানে অংশগ্রহণ করে দুর্দান্ত সাহসিকতা দেখান। পরে তিনি 1468 সালে কুনিয়ার গভর্নর নির্বাচিত হন। ওই সময় আক্কয়ুনলু রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে একজন সেনাপতি হিসেবে দায়িত্ব পালন করেন, যুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। অবশ্যই জেনে রাখা ভালো যে কুনিয়ার গভর্নর পদটি শুধুমাত্র শাহজাদা মুস্তফার জন্য আলাদাভাবে নতুনভাবে তৈরি করা হয়। 1474 সালে তিনি কারামানিড রাজত্বের বিরুদ্ধে চূড়ান্ত সামরিক অভিযানে একটিতে অংশগ্রহণ করেন। শাহজাদা মুস্তফা ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, জনগণের প্রতি ছিল সহানুভূতিশীল, প্রশাসনিক কাজে ছিলেন দক্ষ। তার মৃত্যু সম্পর্কে দুইটি মত পাওয়া যায়। অনেক ইতিহাসবিদ মনে করেন মুস্তফা আমাসিয়াতেও গভর্নর থাকা অবস্থায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তৎকালীন চিকিৎসা সীমিত ছিল বলে অল্প সময়ের মধ্যে মৃত্যুবরণ করে। সবচেয়ে জোরালো মত হল শাহজাদা মুস্তফা ছিলেন তার পিতা সুলতান মোহাম্মদ আল ফাতির সবচেয়ে যোগ্য এবং জনপ্রিয় পুত্র। তিনি বিদ্যাশিক্ষায়, চরিত্রে এবং সামরিক দক্ষতায় উজ্জ্বল ছিলেন, ফলে রাজপ্রাসাদে অনেকের মধ্যে ঈর্ষা উভয়ের জন্ম নেয়। মেহমেদ ফাতির জীবনের শেষ ভাগে রাষ্ট্রের উত্তরাধিকার নিয়ে দোটানায় ছিলেন। একদিকে জ্যেষ্ঠ পুত্র বায়েজিদ, অন্যদিকে দক্ষ ও প্রিয় পুত্র মুস্তফা। রাজপ্রাসাদের অভ্যন্তরে প্রভাবশালী ব্যক্তিরা, বিশেষ করে বায়েজিদের সমর্থকরা, মুস্তফাকে ভবিষ্যতের প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখতেন। এই কারণে ষড়যন্ত্র করে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়। হত্যার অভিযোগে গ্রেপ্তার করা হয় মাহমুদ পাশাকে। পরবর্তীতে মাহমুদ পাশাকে শাহজাদা হত্যার অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 1474 সালে মাত্র 24 বছর বয়সে শাহজাদা মুস্তফা মৃত্যুবরণ করেন। অল্প বয়সেই প্রিয় শাহজাদার মৃত্যুতে পুরো রাজ্য জুড়ে শোকের ছায়া নেমে আসে। তাকে বর্তমান তুরস্কের বুসরায় মোরাদিয়া কমপ্লেক্সে দাফন করা হয়। তার নামে পরবর্তীকালে আমাসিয়া এবং এডির্নে কিছু মসজিদ ফোয়ারা নির্মিত হয়, যা আজও তার স্মৃতি বহন করে, যা এখনও তুরস্কে অক্ষত আছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে সামনে নতুন কোনো এপিসোডে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।